হে বন্ধুরা, ক্রিকেটে ক্যাচ আউট তো নিত্যদিনের ঘটনা। তবে ক্রিকেটে একটি কথা রয়েছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। কিন্তু সেই ক্যাচগুলো যদি অসাধারণ ও দৃষ্টিনন্দন হয় তাহলে তার সৌন্দর্যটাও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ক্রিকেট বিশ্বের অবিশ্বাস্য ৫টি ক্যাচ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার 5,
জর্ডানের এই ক্যাচটি না দেখলে বিশ্বাস করবেন না আপনিও। ব্যাটসম্যানটি রিভিউর আবেদন করলে থার্ড আম্পায়ার আউট বলে ঘোষণা করেন।
Number 4,
Chris Woakes. Pakistan versus ইংল্যান্ডের এই ম্যাচে মঈন আলীর বোলিংয়ে ইমাম বলটি শট করেন, কিন্তু বাউন্ডারি থেকে ক্রিস ওকস ড্রাইভ করে বলটি ধরেন।
নাম্বার 3,
ইমরান তাহির। ইমরান তাহিরের এই অসাধারণ ক্যাচটি একবার দেখুন, সত্যি অবিশ্বাস্য ছিল।
নাম্বার 2,
কার্টার। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ড্রাইভ করে এক হাতে ড্যারেন সামির বলটি ক্যাচ ধরেন কার্টার, সত্যি অবিশ্বাস্য ছিল।
Number 1।
Rabindra Jadeja. India versus ইংল্যান্ডের এই ম্যাচে রবীন্দ্র জাদেজা বাউন্ডারির শেষ প্রান্তে অসাধারণ এই ক্যাচটি ধরেন। Fabian Allen. West Indies versus আফগানিস্তানের এই ম্যাচে মাঝ মাঠ থেকে ফেবিয়ান অ্যালেন এই অসাধারণ ক্যাচটি ধরেন, সত্যি অবিশ্বাস্য ছিল।
তো বন্ধুরা, কত নম্বর ক্যাচটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা 10 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।